আমার বাড়ি রাজশাহী নাটোর। আমি এখন নাটোরের একটা গান, নাটোরের কথা দিয়ে আর নাটোরের কাঁচাগোল্লা কি মিষ্টি, এর উপর একটা গান লেখা আছে, তো এই গানটা এখন গাই। হ্যাঁ, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, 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 তার চেয়ে বেশি মিষ্টি, তার চেয়ে আরও মিষ্টি, তার চেয়ে বেশি মিষ্টি, তার চেয়ে আরও মিষ্টি, বন্ধুরে তোর হাসিটি। নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, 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 তার চেয়ে বেশি মিষ্টি, তার চেয়ে আরও মিষ্টি, তার চেয়ে বেশি মিষ্টি, তার চেয়ে আরও মিষ্টি, বন্ধুরে তোর হাসিটি। বন্ধু আমার এমন কইরা হাসি মারে যখন, কেউ জানে না আমি জানি, লাগে আমার কেমন, হাইরে লাগে আমার কেমন। বন্ধু আমার এমন কইরা হাসি মারে যখন, কেউ জানে না আমি জানি, লাগে আমার কেমন, হাইরে লাগে আমার কেমন। ফেরাতে পারি না তাই, ফেরাতে পারি না তাই এই চোখেরও দৃষ্টি। নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, তার চেয়ে বেশি মিষ্টি, তার চেয়ে আরও মিষ্টি, তার চেয়ে বেশি মিষ্টি, তার চেয়ে আরও মিষ্টি, বন্ধুরে তোর হাসিটি। নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি। বন্ধুর প্রেমে পাগল হইয়া আমি মরলাম হায়, একটা দিনও তারে ছাড়া থাকার উপায় নাই, আমার বাঁচার উপায় নাই। বন্ধুর প্রেমে পাগল হইয়া আমি মরলাম হায়, একটা দিনও তারে ছাড়া থাকার উপায় নাই, আমার বাঁচার উপায় নাই। দূরে গেলে বন্ধু আমার, দূরে গেলে বন্ধু আমার, এই বুকটা যে যায় ফাটি। নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, তার চেয়ে বেশি মিষ্টি, তার চেয়ে আরও মিষ্টি, তার চেয়ে বেশি মিষ্টি, তার চেয়ে আরও মিষ্টি, বন্ধুরে তোর হাসিটি। নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি, নাটোরের কাঁচা গোল্লা কি মিষ্টি।